নমস্কার, আমি সুমন চ্যাটার্জি। এই দশ তারিখে একটা এক্সিবিশনের উদ্বোধন হয়েছে এই একাডেমি অফ ফাইন আর্টসে। তো আজকে সেই এক্সিবিশনে যে সমস্ত শিল্পীরা আছেন তাদের সাথে পরিচয় করব এবং তাদের সম্পর্কে জানবো। তো আসুন এগোনো যাক। দেখতেই পাচ্ছেন Salon De Bengal একটি এক্সিবিশন, যেটা শেখর কর স্যারের, প্রখ্যাত চিত্রশিল্পী শেখর কর স্যারের ছাত্রছাত্রীদের আয়োজনে তৈরি হয়েছে দশই অক্টোবর থেকে চোদ্দই অক্টোবর পর্যন্ত। তো আসুন এবার সেইখানকার একজন শিল্পীর সাথে কথা বলা যাক।
নমস্কার, আমার নাম সোমনাথ চোংদার। দু হাজার সতেরো সাল বা তার আগে থেকেই আমরা শেখর কর স্যারের কাছে আমরা আমাদের ছবি আঁকা বা কিভাবে ছবি দেখবো বা ছবি রিলেটেড আলোচনা করতেই স্যারের ওখানে যেতাম বেশ কয়েকজন ধরে। আমি, স্নিগ্ধাদি, তাপসীদি বেশ কয়েকজন যেতাম। তো সেখান থেকেই আমাদের একটা পরিকল্পনা আসে যে আমরা একটা যদি গ্রুপ ফর্ম করি, এখান থেকে আমরা প্রদর্শনী আয়োজন করি যদি, বা বাইরে বাইরে এক্সিবিশনের যদি আয়োজন করা যায়, তো এরকম একটা পরিকল্পনা নেওয়া হয়। তো পরিকল্পনার পরে কি নাম দেওয়া হবে এটা নিয়েও একটা বেশ একটা ইয়ে থাকে যে কি নাম দেওয়া যায় গ্রুপের। তো প্যারিসে একটা টাইমে একটা এক্সিবিশনের আয়োজন করেছিলেন বেশ কয়েকজন মানে পাশ্চাত্য শিল্পীরা। তো তারা স্যালন ডি অটাম নাম নিয়ে এক্সিবিশন শুরু করেছিলেন। তো আমরা বাঙালি, বাঙালি মানেই একটু আড্ডা প্রিয় ব্যাপার, তো আমরা আমাদের গ্রুপের নাম রাখি Salon de Bengal. Salon de Bengal আয়োজিত seven group exhibition Academy of Fine Arts এর নিউ সাউথ এবি আর্ট গ্যালারিতে চলছে দশই অক্টোবর থেকে চলবে চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত। চলুন আমাকে দিয়েই শুরু করি।
সম্পর্কে একটু জানান।
আচ্ছা, আমি বেনারস নিয়ে কাজ করেছি। বেনারস নিয়ে এক্সপেরিমেন্ট চলছে প্রায় দু হাজার কুড়ি একুশ সাল থেকে। বেনারস গিয়েছিলাম, বেনারস গিয়েই শহরটাকে খুব ভালো লেগে যায়, বা কিছু কিছু জায়গায় এমনই খুব একটা টানেনি বা এরকম একটা ব্যাপার, তখন খুব একটা পড়াশোনা ছিল না। এরপরে আহ কাশীখণ্ড বলে একটি বই শঙ্কু মহারাজের লেখা, ওনার পড়েছিলাম। তো যখন পড়ছি আস্তে আস্তে সিটির এক একটা জিনিস যেন আহ মানে স্মরণে আসতে থাকে যে হ্যাঁ এই জায়গাটা দেখে এসেছি বা এই জায়গাটা দেখেছিলাম। তো তখন থেকেই শহরটার প্রতি একটা অন্যরকম ফ্যাসিনেশন তৈরি হয়ে যায়। এবং সব থেকে আরেকটা যেটা ব্যাপার, বেনারস নিয়ে এত শিল্পী কাজ করেছেন যে নিজের আইডেন্টিটি তৈরি করাটা একটা খুব মানে চ্যালেঞ্জিং ব্যাপার হয়ে যায়। তো প্রথম দিকে যখনই কাজ করছিলাম একটা প্রবলেম হচ্ছিল যে কারোর মতো করে হয়ে যাচ্ছে। তো সেটা আস্তে আস্তে প্রথমে রিয়েলিস্টিক কাজ দিয়ে শুরু করেছিলাম, তারপর সেখান থেকে চারকোলে কাজ করেছি, মিক্সড মিডিয়াতে কাজ করেছি, আস্তে আস্তে সেমি অ্যাবস্ট্রাকশন বা অ্যাবস্ট্রাকশনের দিক কাজ করেছি। এখন বর্তমানে একটু জিওমেট্রিক্যাল ফর্মে কাজ করছি আমি, বিভিন্ন ধরনের ব্রোকেন লাইন্স, বেনারসের ঘাট, বেনারসের বিল্ডিং, সেই সমস্ত আহ নিয়ে আর কি কাজ চলছে। আর
এটাকেও একটা ঘাট বোঝাচ্ছে আর কি, সামনে আমি ধরে নিচ্ছি গঙ্গা রয়েছে, এবং এই জিওমেট্রিক্যাল শেপ গুলো একটা বাড়ি বা ঘাটেরই একটা,
হ্যাঁ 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 গঙ্গা রয়েছে, ঘাটের এক একটা পার্ট।
এটাও সেই
এটা এটা অ্যাকচুয়ালি বেনারসের বার্ডস আই ভিউ থেকে দেখানো হয়েছে। বেনারসের দশাশ্বমেধ ঘাটে প্রচুর ছাতা দেখতে পাওয়া যায়, তো সেটাই বার্ডস আই ভিউ থেকে একটা ফর্ম নিয়ে কাজ করেছি আমি। আর বেনারস যেহেতু বলা হয় যে ইতিহাসের থেকেও পুরনো একটি শহর, তো যার কারণে আর কি মানে একটা পুরনো জিনিসের যে ছাপ থাকে, একটা হলদেটে ব্যাপার থাকে, সেই ব্যাপারটা ইয়েলো অকার টোনটা আমি বেশি ব্যবহার করেছি এখানে। এখানে বেনারসের বিভিন্ন বিল্ডিংস দেখিয়েছি, যেহেতু পুরনো শহর, তো পুরনো শহরের যে ফর্ম, সেই ফর্ম নিয়ে কাজ করেছি এখানে। না, অ্যাকচুয়ালি এই দুটো মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও একই একই ব্যাপার, বেনারসের ঘাট, এখানেও বেনারসের যে ছাতা নিয়ে কাজ করা হয়েছে দশাশ্বমেধ ঘাট, এবং ওইদিকে বেনারসের যে বিল্ডিংস এর ব্যাপারগুলো দেখানো হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
নমস্কার, আমি স্নিগ্ধা দাঁড়ি। আমি এবারে আমাদের গ্রুপের কাজে আমি ওয়াশের কাজ দিয়েছি আর তারের বেশ কিছু কাজ দিয়েছি স্কাল্পচারে। তো এইবারের কাজগুলো বলতে কিছু কিছু কাজ আছে যেগুলো বেনারসের কাজের উপরেই করেছি, বেনারসের সাধু বাবা নিয়ে করেছি। তো এখানে মৌনী বাবা, ওখানে সাধু, আর ওখানে সকালের যে ওখানে মর্নিং রিচুয়ালস গুলো যেগুলো হয় সেগুলো নিয়ে একটা কাজ করেছি। আর এটা দুর্গাপুজোর যে আমরা বিদায় বেলার যে কাজটা সেটা ওয়াশের কাজ করেছি। আচ্ছা, আর এখানে
বেনারসে কি দুর্গাপুজো হয় এরকম কিছু?
না, বেনারসের দুর্গাপুজো একটা বাংলার দুর্গাপুজোর উপর কাজ করেছি। এটা আহ বলতে পারেন এটা একটা সব ছবিতে ভেবে করা তো এরকম না, কিছু ছবি পাওয়া যায় খুব সুন্দর লাগে কিছু কিছু ছবি। তো ছবিটা দেখে এতটাই সুন্দর ভালো, মানে ছবিটা তুলে তুলেইছিলেন একজন, আমার নামটা এখন মনে পড়ছে না ওনার, কিন্তু ছবিটা দেখেছি এতটাই সুন্দর তুলেছিলেন, তো কাজ করতে এমনি ইচ্ছা হচ্ছে এই কাজটা করলে কেমন হয়, এটা ছবিতে দেখতে কেমন লাগবে, তো সেই থেকেই করা। এটা খুব সুন্দর, এটা দুর্গাপুজোর আগেই করা, মানে বিদায় বেলার ছবি আগে হয়ে গেছে, দুর্গাপুজোর আগেই করেছিলাম কাজটা। তো এক্সিবিশনের জন্যই ভাবলাম এটা এক্সিবিশনে দিই। মানে আমি আগের বছরও কাজ করেছিলাম, বেনারস নিয়েই কাজ ছিল, এবারে বেনারস থেকে একটু বেরোতে চেয়েছি। অনেক বছর দু হাজার কুড়ি থেকে প্রায় বেনারস নিয়েই কাজ চলছে, ওই জন্য একটু বেনারস ছেড়ে একটু অন্যরকম কাজ যেহেতু করা যায় তাহলে একটু করেছি।
আর ওপরের ছবিটা
আচ্ছা, ওগুলো বেনারসেরই সব, বা এক একটা মোমেন্টে সাধু কাজে সাধু নিয়েই কাজ করা। আর এটা একটা সকালের দিকে ভোরের দিকে ওখানে যে আরতি করতে বেরোয় ওরকম এই ধরনের আমরা বেনারস যখন গিয়েছিলাম তখন এই ধরনের দেখেছিলাম, বা এটা কিন্তু ফটোগ্রাফি, এটা কাজ মানে ফটোগ্রাফি পেয়েছিলাম, সেটা নিজের মতন করে ঘুরিয়ে নিয়েছি। এটা আমি বলবো না নিজস্ব কাজ, নিজস্ব এরকম কাজ করেছি, এটা আমি ফটোগ্রাফি দেখেই সেটাকে আমার মতন করে ঘুরিয়ে নিয়েছি কাজটাকে। এটা আমার পরের কাজ, আহ তার নিয়ে কাজ করেছি। এটা লোহার তারের উপর কাজ, লোহার তারের উপরে বুল নিয়ে কাজ, যেহেতু একটা ফর্ম আছে, খুব স্পিডি একটা ফর্ম, তো সেইখান থেকে কাজটা করা। বুলসাই, এটা একটা ষাঁড়ের যে আমরা যেটা বুলসাই বলতে যেটাকে বুঝি, লক্ষ্য স্থির রেখে যে কাজটা করা, তো বুলসাই এটাই বুঝিয়েছে আর কি কাজটার মধ্যে। এটা একটা নেক্সট কাজ, এটা একটা এক্সপেরিমেন্টাল বলতে পারেন। আমি সবকিছুতে এক্সপেরিমেন্টাল, যেহেতু তার দিয়ে কতটা কি দাঁড়াবে বুঝতে পারি না প্রথম দিকে। কাজটা যখন শুরু করে শুরু করি তখন ভেবেছিলাম একটা অন্যরকম মুখ করবো, দাড়ি টাড়ি করে এটা গোট টাইপের করে কিছু একটা দেখতে অন্যরকম লাগবে, কিন্তু যখন এটা করতে স্টার্ট করি তখন পার্সপেক্টিভ হিসেবে দেখছি নানা রকম দিক থেকে নানা রকম ভালো লাগছে ছবিটা। এক সাইডে দাঁড়িয়ে রেখেছি, কিছু কিছু ফেসের একটা কাটিং দেওয়ার চেষ্টা করেছি, তো যেদিক থেকেই দেখবেন অন্যরকম লাগবে ছবিটা। তারের কাজ পুরোপুরি এটা। আমি গত বছর সাধু নিয়ে করেছিলাম একটা কাজ, আহ সেটা একটা কাপড়ের উপরে এফেক্টটা ফেলেছিলাম, একটা ইলিউশন ক্রিয়েট করেছিল। তো এবারে ভাবলাম তার দিয়ে যদি এটা করা যায় তাহলে কেমন লাগে। তো এইটা যখন যতবার করেছি কম নিয়ে যখন কাজ করছি বাড়িতে, কিন্তু বারবার লাইট ফেলে ফেলে দেখেছি যে কাজটা কতদূর আসছে। তারপর মনে হলো যে লাইটের এফেক্টটাই কিন্তু আসল, দেখতে ভালো লাগছে, যাতে এমনি দেখতে যতটা ভালো লাগছে তার থেকে বেশি লাগছে লাইটে ভালো। তো এই জন্যই কাজটা এইভাবে ডিসপ্লে করা হয়েছে। ঠিক আছে।
আম, আমি অপাবৃতা হাজরা। আমি Salon De Bengal-এর সাথে প্রায় পাঁচ বছর যুক্ত আছি। আর আহ, এবছরে এটা আমাদের সেভেন এক্সিবিশন, গ্রুপ এক্সিবিশন। তো এবছরে আমি সিম্পলি দুটো ঘোড়ার পোস্টারের উপর এঁকেছি, দুটো আলাদা অ্যাঙ্গেল দিয়ে দুটো ঘোড়া, কমপ্লিটলি চারকোলে কাজ করা অ্যান্ড অন নেপালি হ্যান্ডমেড। তো এটাই, দুটো আলাদা অ্যাঙ্গেলে ঘোড়া।